চতুর্দিকে খোলামেলা, সর্বদিকে
অকুল পাথারে ভয় কি তোমার, অকুল পাথারে ভয় কি তোমার, প্রাণটি সপে দাও পাগল নুতাকে,
চরণে।
চরণে শরণ যেন থাকে। ভোলা মনটি আমার গুরু চরণে শরণ যেন থাকে। পাপের সাগরে যদি ডুবে মর, সঙ্গে আছে নুতা বাবা, তারে স্মরণ কর। পাপেরই সাগরে ডুবে আছে গুরু, তাকে ধর, কর তাহার গুণগান, শীতল হইবে। কর তাহার গুণগান, শীতল হইবে প্রাণ। হাসিতে খেলিতে যাবে, হাসিতে খেলিতে যাবে পুলকে দুলকে, চরণে শরণ যেন থাকে। ভোলা মনটি আমার গুরু চরণে শরণ যেন থাকে।
আমার আমার বলে কহিও না, দু চোখ মুদিয়া দেখো সবই অন্ধকার। আমার আমার বলে তুমি আমার আমার বলে বলিও না, দু চোখ মুদিয়া দেখো সবই অন্ধকার। বেঁচে আছো যতক্ষণ আনন্দ করো মন। আনন্দ মানে এই আনন্দ না, আনন্দ অনেক প্রকারের আছে। ভবা পাগলার গান, গানটি আমি প্রথম করছি, অনেক আগে ছোটবেলা গিয়েছি, ভুলে গিয়েছিলাম। আনন্দ অনেক প্রকার। এক আনন্দ হচ্ছে ক্ষণিকের জন্য, আরেক আনন্দ হচ্ছে অনন্তকালের জন্য। মরণকে অনেকে ভয় পায়, আমি মরে যাব। আবার অনেকে ভেবেছে আমি মরে যাব তাতে কি হয়েছে, যে আমাকে পাঠিয়েছে আমি তো তার কাছেই যাব।
হ্যাঁ, তাই তো।
তোমার যাওয়াটা যেন সুন্দর হয়, ভয়ের কিছু নাই। ভালো কাজ করলে তোমার ভয় কিসের? মন্দ কাজ করলেই তো তুমি ভয় পাবে। চোরের মন পুলিশ পুলিশ, কখন যেন আমাকে ধরে। আর তুমি যদি ভালো কাজ করো তোমার ভয় নেই কোনো। কবি বলেছে, যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি একা কেঁদেছিলে আর হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, তোমার জন্য কাঁদিবে ভুবন।
হ্যাঁ।
বাবা, অনেক মানুষের জন্য মানুষ কাঁদে না? আরে ওই লোকটা খুব ভালো ছিল রে, হাটে বাজারে দেখা হইলে ডাকতো, বুকে জড়ায় নিত, লোকটার জন্য মনটা কাঁদে। তুমি এমন একটা কিছু করে যাও, তুমি যখন থাকবে না তোমাকে যেন বলে লোকটা খুব ভালো ছিল রে। এটা তোমার অনেক টাকা থাকলেই হবে না, এটা বলবে তোমাকে তোমার আখলাকের জন্য, তোমার ব্যবহারের জন্য। দুই দিনের দুনিয়া, আসছো একদিন আবার চলে যাবে আরেকদিন। ভাবুক কবি পাগল বিজয় সরকার বলেছে, দুদিনের দুনিয়ারে মুসাফির চল ফিরে যাই ঘরে রে। দেখলাম সংসার মাঝে সকাল সাজে, কত সাজে সেজেছে না নারী মুসাফির ফিরে চলো ঘরে। যাদের সাথে আসছিলাম, একজন করেছিল বাবার অভিনয়, একজন মায়ের অভিনয় করেছিল, আমি সন্তানের অভিনয়ে ছিলাম। কেহ মাতা পিতার ভূমিকায়, ভাই বন্ধু কন্যা কি নয়, পরিজনের কত পরিচয়। এ যে ছায়া ছবি মায় অভিনয়, এই সংসার নাট্য জীবন মঞ্চ পরে রে মুসাফির ফিরে চলো ঘরে। ওরে দুদিনের দুনিয়ারে মুসাফির চল ফিরে যাই ঘরে। চোখের সামনে দেখলাম যাদের সামনে এসেছিলাম তারা ঘুমিয়ে গেছে। মানুষটা মরে গেলে বলে কি, ওই মরাটা তাড়াতাড়ি বাহির কর, কেন ওর থেকে গন্ধ বাহির হবে, বেশিক্ষণ ঘরে রাখা যাবে না। আহা, আজকে এত আদর, এত ভালোবাসা, এত কাছে টানা, যে মানুষটি বুকের উপর ঘুমায়, কোলের উপরে থাকে, সেই মানুষটিকে একসময় বলবে তাড়াতাড়ি তাকে বাহির কর, ওদের গন্ধ বের হচ্ছে। তুমি অলিয়া উলিয়ার সংস্পর্শে যাও, প্রিয় মুর্শিদের সংস্পর্শে যাও, দেখবে তোমার ওই গন্ধ মুক্ত হয়ে যাবে। এই দেহের ভিতরে যে তোমার ষড়রিপু কাম ক্রোধ লোভ মায়া বদমাশ্চর্য, এইগুলি সমূলে সে উৎপাটনের রাস্তা করে দিবে। বেঁচে আছো যতক্ষণ আনন্দ কর, সেই পরমের সাথে, মহাপ্রমের পরমের সাথে, স্রষ্টার সাথে, তার সাথে একটা যোগসূত্র তুমি করো, যাতে তুমি পারের ঘাটে গেলে তোমার কোনো সমস্যা না হয়, কষ্ট না হয়। সেজন্য দেখলেই তোমাকে বলে, আরে কাজল আইসো, আসো আসো, এরকম একটা কিছু করে যাও। ওরে মুক্তা আসছো, শাহজাহান আসছো, তোমার ভয় পাওয়ার কিছু নাই, ভালো কাজটা করে যাও, ফলটা তুমি ভালো পাবে। ভবা পাগলা বলে, বেঁচে আছো যত আনন্দ কর মন, বেঁচে আছো বেঁচে আছো যতক্ষণ আনন্দ কর মন, ভবা কহি ওই চলেছি মরণেরই পথে, চরণে শরণ যেন থাকে ভোলা মনটি আমার, নুঠা পাগলে চরণে শরণ। অকুল পাথারে ভয় কি তোমার, চরণ ধরে থাক গুরু চরণ কাছে, চরণে শরণ যেন থাকে ও ভোলা মনটি আমার, গুরু চরণে শরণ যেন। ভুল ত্রুটিগুলি ক্ষমা করবেন। ধন্যবাদ।